আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি দর্শক বন্ধুরা আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। যারা বয়লার মুরগি পালন করছেন বা নতুনভাবে বয়লার মুরগি পালন করব ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তো দর্শক বন্ধুরা, এখন আপনাদের সাথে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এই বিষয়গুলো অবশ্যই আপনারা ফলো করবেন। আমি চারটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই চারটা বিষয় যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আশা করা যায় আপনাদের ব্রয়লারে অবশ্যই লাভ হবে। আর এই চারটার মধ্যে যদি কোনোটা কমতি হয়ে যায় বা আপনারা যদি এটা ফলো না করেন তাহলে অবশ্যই আমার জানা মতে বয়লার মুরগিতে আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে অথবা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য বলছি যে বিষয় নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনারা পেয়ে যান। তো চলুন আমরা আলোচনা শুরু করি। তো সর্বপ্রথম বয়লার মুরগি যারা পালন করব বা করছেন তাদের এই চারটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। সর্বপ্রথম হচ্ছে বয়লার মুরগি পালন করতে হলে যদি ব্রয়লারে ভালো লাভ করতে চান বা ব্রয়লারে যদি ভালো রেজাল্ট আনতে চান তাহলে অবশ্যই আপনারা বাচ্চা যখন ক্রয় করবেন তো বাচ্চাটা অবশ্যই যাতে ভালো হয় এবং ভালো কোম্পানির বাচ্চা দেখে, এবং আপনারা A grade, B grade, C grade এরম কোয়ালিটির বাচ্চা থাকে তো অবশ্যই ডিলারের সাথে ভালোভাবে যোগাযোগ করে আপনারা ভালো বাচ্চাটা নেবেন। অবশ্যই এ গ্রেডের বাচ্চা হতে হবে। আর মুরগি ভালো হওয়ার জন্য বাচ্চা ভালো হতে হবে। বাচ্চা যদি খারাপ হয় আপনার মুরগি যতই আপনি পরিচর্যা করেন বা যতই ওষুধ খান বা যতই ভালো খাবার খাওয়ান তবুও কিন্তু মুরগির রেজাল্ট ভালো আসবে না এবং ওজন আসবে না। তো অবশ্যই এই কথাটা আপনারা অবশ্যই মনে রাখবেন যে আবারও বলছি যে বাচ্চা অবশ্যই ভালো হওয়া লাগবে। বাচ্চাটা যদি আপনাদের ভালো হয়, ব্রয়লারের বাচ্চা হচ্ছে মেন, যে কোম্পানির বাচ্চা ভালো সেই কোম্পানির বাচ্চা অবশ্যই আপনারা ক্রয় করে তারপরে আপনারা বয়লার মুরগি পালন করা শুরু করবেন। এ হচ্ছে এক নাম্বার বিষয়। এবার আমরা দুই নাম্বার বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে খাবার। আপনারা অবশ্যই যে কোনো কোম্পানির খাবার খাওয়াবেন না, আপনারা দেখবেন যাচাই করে যে ভালো কোম্পানি কোনটা। আপনারা অনেক এখন যেহেতু মিডিয়ার যুগ, আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা অবশ্যই এগুলো বুঝতে পারবেন যে কোন কোম্পানিগুলো ভালো অবস্থায় আছে, 1, 2, 3, 4, এই 5 নাম্বার, এই সমস্ত কোম্পানির থেকে আপনারা অবশ্যই এই সমস্ত কোম্পানির ডিলারদের থেকে অবশ্যই আপনারা খাবার ক্রয় করবেন। কারণ যদি খাবার ভালো না হয় তখন আবার কিন্তু বাচ্চা ভালো হলেও কোনো কাজ হবে না, তখন কিন্তু মুরগির গ্রোথ আসবে না এবং ওজন আসবে না। এই জন্য আপনারা অবশ্যই বাচ্চা তো ভালো হওয়াই লাগবে, সেই সাথে খাবারটাও মানসম্মত, প্রোটিন যাতে ভালো মতো থাকে এমন কোম্পানির খাবার অবশ্যই আপনারা খাওয়াবেন। যদি নর্মাল কোনো কোম্পানির খাবার খাওয়ান তাহলে হবে কি, আপনার মুরগির খাবার খাওয়াবেন এবং আপনার যতই করেন আপনার এই খাবারের কিন্তু রেজাল্ট আসবে না। যে কথা বলছিলাম যে খাবারটা অবশ্যই ভালো হতে হবে, তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কোন খাবারে ভালো প্রোটিন আছে সেই কোম্পানির দেখে খাবার অবশ্যই আপনারা ক্রয় করে মুরগি পালন শুরু করবেন। এ হচ্ছে 2 নম্বর বিষয়। এবার আমরা 3 নম্বর বিষয় নিয়ে আলোচনা করব। 3 নম্বর বিষয়টা হচ্ছে বুডিং। বুডিংটা অবশ্যই বয়লার মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয়। তো এই জন্য বলছি যে আপনারা যারা বয়লার মুরগি পালন করবেন অবশ্যই হলো বুডিংটা ভালো করবেন। বুডিং যদি ভালো না হয় তাহলে অবশ্যই, তো যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে 3 নাম্বার বিষয়টা হচ্ছে বুডিং ব্যবস্থা। অবশ্যই বয়লার মুরগি পালন করতে হলে বাচ্চা আনার পর বুডিংটা খুবই গুরুত্বপূর্ণ হওয়ার দরকার, কারণ বুডিং হচ্ছে মুরগির মেন জিনিস। বুডিংটা যদি ভালো না হয় তাহলে আপনার মুরগি যতই যা করেন কোনো ভালো খাবার খাইয়ে কোনো কাজ হবে না বা ভালো বাচ্চা দিয়েও কোনো কাজ হবে না। এই জন্য বুডিংটা অবশ্যই আপনারা যখন যে পরিমাণ তাপমাত্রার দরকার সেই পরিমাণ তাপমাত্রা দিয়েই কিন্তু আপনারা অবশ্যই বুডিংটা শেষ করবেন। যেহেতু এখন শীতকাল চলছে, শীতকালে আপনারা বুডিংটা বেশি দিন করবেন। অবশ্যই আপনারা 5-6 দিন অবশ্যই এই বুডিংয়ের তাপমাত্রাটা বেশি দিবেন। আর বুডিংয়ের তাপমাত্রা দেওয়ার নিয়ম হচ্ছে আপনারা বাচ্চা প্রতি অবশ্যই 2 ওয়াট করে হলো তাপমাত্রা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। সেটা হচ্ছে একটা বাচ্চা প্রতি আপনারা 2 ওয়াট করে বাল্ব জ্বালাবেন। সেটা হচ্ছে যেমন যদি আপনার 100 বাচ্চা থাকে তাহলে অবশ্যই ডবল মানে বাল্বের তাপমাত্রা হতে হবে ওয়াট অনুযায়ী। এইভাবে আপনারা হলো বাল্বের হিট দিবেন। একটি বাচ্চা প্রতি 2 ওয়াট, এই হিসাবে আপনারা যত ওয়াট লাগে তত ওয়াটের বাল্ব অবশ্যই জ্বালাবেন, তাহলে মুরগির বাচ্চার পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা পাবেন, না হলে কিন্তু কম হবে। আর তাপমাত্রা যদি কম হয় তাহলে আপনার মুরগিটা কিন্তু ভালো হবে না, কারণ বুডিংটা অবশ্যই টাইটভাবে করবেন। আর বুডিং যদি আপনার টাইট হয় তাহলে অবশ্যই আপনার বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং রোগবিদ এইগুলা কিন্তু কম হবে। তো ভালো করে খেয়াল রাখবেন যে আপনারা বোর্ডিংটা খুবই ভালোভাবে করবেন। এই যে তিনটা বিষয় আলাপ করলাম তার মধ্যে মানে এই বোর্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে 3 নাম্বার বিষয়। এবার আমরা চলে যাব 4 নাম্বার বিষয় আপনাদের সাথে আলোচনা করব। 4 নাম্বার বিষয় হচ্ছে লিটার ব্যবস্থা। তো আপনারা অবশ্যই মুরগি পালন করলে লিটারটা শুকনা রাখার চেষ্টা করবেন, কারণ লিটার এমন একটি জিনিস, এই লিটার থেকে কিন্তু বিভিন্ন রকমের রোগবিদ বা ভাইরাসজনিত যে সমস্ত রোগ এইগুলা কিন্তু মুরগির ফার্মে প্রবেশ করে। কারণ লিটার যদি আপনার খারাপ থাকে, লিটার যদি আপনার হলো ভিজা থাকে, তাহলে মুরগির কিন্তু ঠান্ডা লাগবে। এটা অবশ্যই আপনাদের মাথায় খেয়াল রাখতে হবে। এই জন্য লিটার সবসময় শুকনা রাখার চেষ্টা করবেন, দেখবেন আপনার মুরগিও ভালো থাকবে। আর লিটার যদি আপনার ভিজা হয় তাহলে কিন্তু আপনার খামার থেকে রোগ কিন্তু যাবে না, সবসময় রোগ লেগেই থাকবে। এই জন্য বলছি বড় বড় যে সমস্ত রোগগুলো হয় বয়লার মুরগির, এই রোগগুলা কিন্তু এই আপনার লিটার থেকেই আসে। এই জন্য আপনারা লিটারটা শুকনা রাখার চেষ্টা করবেন, যাতে কোনো জায়গায় যদি লিটার ভিজে যায় বা পাতলা পায়খানার জন্য যদি লিটার নরম হয়ে যায়, তো অবশ্যই লিটারগুলো পাল্টিয়ে আপনার নতুন শুকনা লিটার দেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে মেন বিষয়। তো যে বিষয় চারটি আপনাদের সামনে আলোচনা করলাম, এই চারটা বিষয় আপনারা মাথায় রেখে অবশ্যই আপনারা বয়লার মুরগি পালন শুরু করবেন। এবং আপনারা এই চারটা গাইডলাইন যদি আপনারা অবশ্যই ফলো করতে পারেন, আশা করা যায় আপনার, আমার মনে হয় যেটা, যে আপনার মুরগিতে কোনো সমস্যা হবে না, মুরগি ভালো থাকবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। তো আর কেমন ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, এই শুভকামনা রেখে আমি হাসান মাহমুদ আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।